গেছে, তো আমরা অবশেষে সেটু বাঁধতে চলে আসলাম। যেহেতু ধান যখন কাটার সময় হয় তখন কৃষকেরও অনেক সংকট পড়ে যায়, যার কারণে একটু তো দুর্ভোগ পোয়াতেই হবে। তো যে কথা সে কাজ, আমরা এখন চলে এসেছি ধান বাঁধতে। আসলে আমি প্রফেশনালি সেভাবে ধান বাঁধতে পারি না, কাটতে পারি, কিন্তু যে রাঁধে সে চুলও বাঁধে। তো মেয়েরা যখন এই ডায়লগ দিতে পারে তাহলে আমরা কেন পারবো না? তো সেই জায়গা থেকে আমরাও চেষ্টা করতেছি বাঁধা। যে কথা সেই কাজ, আমরাও চলে এসেছি আজকে ধান বাঁধতে। তো কিভাবে সহজ পদ্ধতিতে ধান বাঁধা যায়, তো ইনশাল্লাহ আপনারা কমেন্টে একটু জানাবেন যে ভাই এইভাবে সহজ পদ্ধতিতে আপনারা ধান বাঁধতে পারবেন। তো ঠিক সেভাবেই আমরা সহজ পদ্ধতিতে ধান বাঁধার চেষ্টা করব। কষ্টের কাজ, যারা মাঠে কাজ করে থাকেন তারাই ভালো জানেন যে এটা কতটা কষ্টের কাজ। তো সেই কষ্টটা অনুভব করার জন্যই আজ মাঠে আসা। তো ইনশাল্লাহ যতদূর সম্ভব একটু হেল্প করতেছি, যে আমরা যতটুকু পারি একটু হেল্প করি, বেশি না, বিশাটি বানলেও তো বাধা হবে, তাই না? তো সেই জায়গায় যেহেতু লিভার বা জোন যেটাকেই বলেন, কৃষকের বা মাঠের জোনের খুব সংকট চলতেছে এবং তারা চার্জ করতেছে অনেক বেশি। তো সেক্ষেত্রে চিন্তা করতেছি যে নিজের কাজ নিজে করাই ভালো। আর পারি না বিষয়টা যে রাধে সে চুলও বাঁধে। তো সেই জায়গাটা থেকে আমরা চিন্তা করতেছি যে মেয়েরা যদি এই ডায়লগ দিতে পারে যে রাধে সে চুলও বাঁধে, তাহলে আমরা কেন পারবো না? তো কেন পারবো না প্রশ্ন খুঁজতে এসেই যে করতে হবে। দেখেছিলাম কোনো এক কৃষকের কাছ থেকে, কিছুদিন বেঁধেও ছিলাম, মানে এর আগে আমাদের যে ধান করা হয় প্রতি বছরই প্রায়, তো সেই জায়গাটা থেকেই আপনাদেরকে বিগত ভিডিও দেখেছি যে লিভার নিয়ে কাজ করিয়েছি, সেই জায়গাটা থেকেই আজ চেষ্টা করা। দেখা যাক সামনের দিকে কতদূর কি করতে পারি, কিন্তু চেষ্টার কমতি নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। একদম সিম্পল একটা কাজ, এটা করতেও নাকি অনেক কষ্ট, আসলেই অনেক কষ্ট, কারণ এটা আবার লুজ হয়ে গেলে সমস্যা। যখন ধানটা মেশিনেতে ঝাড়া হবে তখন বের হয়ে যাবে। সেই জায়গা থেকেই চিন্তাধারা এই পর্যন্ত রেখে বাঁধি।
ওই দুই ছাড়ছে।